মালয়েশিয়ার স্থানীয় সময় বুধবার সকাল দশটার দিকে কেবাংসান বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে শুরু হয় বিশেষ সমাবর্তনের আনুষ্ঠানিকতা। প্রথা মেনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরানো হয় নীল রঙের গাউন ও ঐতিহ্যবাহী হ্যাট।
বাংলাদেশে ইসলামী সরকার গঠিত হবে। বিশিষ্ট বুদ্ধিজীবী রাজনীতি বিশ্লেষক ফজলুল হক সাহেবের একান্ত সাক্ষাৎকার আজকে।
প্রবাসীরা যদি এবার ভোট দিতে পারে, এটা একটা দারুণ কাজ হবে। আমি মনে করি যে এই প্রবাসীদের ভোটাধিকার নিয়ে বহু বছর গেছে, শেখ হাসিনার পনেরো বছরে বারে বারে শুনেছি যে এই ভোটাধিকার হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, তার আগে সরকার, তার আগে সরকার বলেছে, বহু বছর ধরে বিভিন্ন সরকার বলছে, আসছে যাচ্ছে, এক সরকার বারবার আসছে, কিন্তু সেই দাবি পূরণ হচ্ছে না। এটা এমন একটা কঠিন জন্য কাজ যে এটা কোনোভাবেই শেষ করা যায় না। এবার মনে হচ্ছে যে ইউনূস সরকার সেই চ্যালেঞ্জটা নিয়েছে এবং যেভাবেই হোক না কেন প্রবাসীদের ভোটাধিকারটা নিশ্চিত করবে।
রমনা সমনা কেউ চেয়ে কেউ কম না। আমার ছোটবেলা কাটছে ঢাকা নারিন্দায়, তো আমরা ছোটবেলায় বলতাম রমনা সমনা কেউ চেয়ে কেউ কম না, মানে দুই দলকে লাগাই দেওয়ার আগে এই কথা বলতাম, মানে এরও জোর আছে এরও জোর আছে, এও কম না এও কম না, বুঝলা উস্কাইয়া দেওয়া, বুঝছেন? এখন দেখেন আমাদের তো নির্বাচনের ট্রেন ছাইরা দিল, নির্বাচন দিয়ে দিল, এখন কিন্তু আর ইউনূস স্যারকে কেউ দোষ দিতে পারে না। উনি বলছে
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
তো নির্বাচনের ট্রেন ছাইরা দিল, নির্বাচন দিয়ে দিল, এখন কিন্তু আর ইউনূস স্যারকে কেউ দোষ দিতে পারে না। উনি বলছে যে আপনারা নির্বাচনে নাই না যান, এবং কবে নির্বাচন সেটাও জানায় দিছে, রোজার আগে, তার মানে বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন। কিন্তু সেই নির্বাচনটা তো ধীরে ধীরে হুমকির মুখে চলে যাচ্ছে। হ্যাঁ, হুমকির মুখে চলে যাচ্ছে। একটা কষ্টের কথা বইলা আসল কথা যাই, এটাও আসল কথা এখন যেটা বলবো আপনারাও কষ্ট পাবেন শুনলে। আপনারা তো জানেন বিএনপির বিএনপির ছাত্র নেতা ইলিয়াস আলীর কথা তো আপনারা জানেন। উনি বিএনপিতে খুবই গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং বিএনপির সাথে জড়িত ছিলেন। একটা টাইমে উনি গায়েব হয়ে গেলেন, আমরা তো জানি সবাই, তাই না? উনার ছেলের একটা কথা শুনবেন, শুনলে আপনার এখানে লাগবে। উনার ছেলে কি বলছে, পাঁচই আগস্ট না আসলেই ভালো হইতো। কথাটা শুনতে একটু অন্যরকম লাগে না? পাঁচই আগস্ট না আসলে ভালো হইতো। কেন বলছে জানেন? যে পাঁচই আগস্টের আগে তো সে জানতো তার বাবা আসবে, হ্যাঁ, তার মা জানতো ওনার স্বামী ফেরত আসবে, নিখোঁজ আছে, হয়তো কোনো আয়না ঘরে আছে অথবা ভারতের কোনো জেলে আছে, একদিন ফেরত আসবেই, এই আশাটা ছিল। পাঁচই আগস্টের পরেই একজন আর্মির বক্তব্য থেকে ওনারা জানতে পারলো, অডিও কলটা আপনারাও শুনছেন, যে ইলিয়াস আলী এই পৃথিবীতে নাই, তাকে বুড়িগঙ্গার উপরে নিয়ে পেট কেটে সিমেন্টের বস্তা বেঁধে ডুবাইয়া দেওয়া হয়েছে। যার জন্য ছেলে বলছে যে আমরা তো জানতাম বাবা বাইচা আছে, কোনো একদিন আসবে। পাঁচই আগস্ট আসার পর জানলাম যে বাবা আর পৃথিবীতে নাই। চিন্তা করছেন কত বড় কষ্টের কথা না?
গত তেরোটা বছর বাবা ছাড়া এবং পনেরো ষোলো বছর দেখেন জুলুম সহ্য কইরা মিসেস ইলিয়াস আলী, তাহসিন রুশদি কত কষ্ট সহ্য করছে, আওয়ামী লীগের কত জুলুম সহ্য করছে, তাই না? মিথ্যা নাটকেও অভিনয় করতে হয়েছে। ওই যে বঙ্গভবনে ডাইকা নিয়া বুকে জড়ায়া ধরলো না শেখ হাসিনা, অথচ শেখ হাসিনা জানে যে ও বুড়িগঙ্গার নিচে, কিন্তু ওনাদের সন্তানকে বুকে জড়ায়া ধরছে, মিডিয়ার সামনে একটা নাটক তৈরি করছে, করছে না ভাই? কার জন্য? এই বিএনপি করার জন্যই তো, তাই না? এখন যখন নির্বাচনের ঘোষণা আসলো, উনি নির্বাচনে দাঁড়াইতে চায়, কিন্তু উনি নমিনেশন পাবে কিনা উনি জানে না। পত্রিকায় আসছে, প্রথম আলো পত্রিকায় আসছে, উনি যে নির্বাচনে দাঁড়াইতে পারবে, উনি যে নমিনেশন পাবে, এটার কোনো গ্যারান্টি নাই। কে পাবে তাহলে? প্রবাসী এক ভাই, হুমায়ুন কবির উনার নাম। উনি তারেক রহমানের বোধহয় সচিব বা খুব কাছাকাছির মানুষ। উনি অনেক আগে থেকেই লন্ডনে থাকেন এবং উনি একজন সম্পদশালী মানুষ, ধনী মানুষ, বিএনপির সাথে জড়িত। লন্ডনে তারেক রহমানের সাথে উঠা বসা মিসেস রুশদি, ইলিয়াস আলী সাহেবের ওয়াইফ, এখন জানতে পারছে উনাকে নমিনেশন দিবে, মানে হুমায়ুন কবির সাহেবকে নমিনেশন দিবে, উনি পাবে না। যার জন্য উনি গতকালকে না পরশুদিন বোধহয় একটা মিছিল বাইর করছিল ভাই, হায় হায় মানুষ আর মানুষ বিএনপির, হ্যাঁ উনাকে চায়, কিন্তু ওইখান থেকে লন্ডন থেকে ওনাকে চাচ্ছে কিনা সেটা বড় প্রশ্ন। দেখছেন রাজনীতি কোথায় চলে গেছে? এর আগে আমি বলছিলাম না ভাই, রাজনীতি চলে যায় ধনীদের হাতে, ধনীরাই সংসদে চলে যায়, যারা মাঠ পর্যায়ের কর্মী তাদের মূল্যায়ন খুব কমই হয়। ইলিয়াস আলী সাহেবের ওয়াইফ যদি বলে আমি নির্বাচনে আসতে পারবো কিনা, নমিনেশন পাবো কিনা, তার মানে কি অবস্থা দাঁড়াবে? যেটা আগেই বলছিলাম যে নিজেরা নিজেরাই এমন অবস্থা দাঁড় করাবে, নির্বাচনকে হুমকির মুখে ফেলে দিবে। হ্যাঁ ভাই, অলরেডি নির্বাচন হুমকির মুখে। নাসিরুদ্দিন পাটোয়ারি আজকে তো সরাসরি বলে দিল নির্বাচন হবে না। হ্যাঁ, নির্বাচন করার আগে ওইসব শহীদদের কাছে আগে যেতে হবে যাদের মা বাবা অপেক্ষা করতেছে একটা নতুন বাংলাদেশ দেখার জন্য, তাদের সন্তান শহীদ হয়েছে। নির্বাচন করার আগে তাদের কাছে যাইতে হবে যাদের চোখ নাই, হাত নাই, পা নাই, অঙ্গ হারাইছে, তাদের কাছে যাইতে হবে আগে। তাদের অনুমতি নিছেন নির্বাচন দেওয়ার আগে? আপনারা কি কথা দিছিলেন? সংস্কার করবেন, বিচার করবেন, তারপরে নির্বাচন করবেন। এখন এই যে এতদিন বসলেন, সবকিছুর ফলাফল কি? নতুন সরকার আইসা ওনারা দুই বছরের মধ্যে এটার অনুমতি দিয়া দিবে, আইনি বৈধতা দিয়ে দিবে। এখন দিতে অসুবিধা কি? এই যে আপনারা বসলেন এতদিন, আমাদের দেখা যায় এগুলো কি ছিল? এই বসার কোনো ফলাফল নাই। সবাই মিলা যদি এখন বলে এই পার্লামেন্টে, আপনাদের যে যমুনার পার্লামেন্ট, যে আমরা রাজি, সবাই যদি বলে হ্যাঁ রাজি, ইয়েস ইয়েস ইয়েস, ওইটাই তো আইন হয়ে যায়, ওইটাই তো ভাই বৈধতা পাওয়া যায়। হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, কেন ভাই সময় নষ্ট করতেছেন? না কইলে উপায় কি ভাই? সময় নষ্ট না করলে উপায় কি? পারে নাই তো ভাই, বুঝাইতে পারে না ইউনূস স্যার, বহু চেষ্টা করছে, কেউ বুঝে নাই। একটা টাইমে বিরক্ত হইয়া ওই যে ঘোষণা দিল দক্ষিণ প্লাজা থেকে, ভুলভাল ঘোষণা তো আমরা জানি সরকারি ভাবে বা জাতিসংঘ বলছে চোদ্দশো শহীদ হয়েছে, ওইখানে ঘোষণা করা হইলো এক হাজার। কেমন জানি উল্টা পাল্টা, হ্যাঁ মনে হয় কেউ লেখা দিছে, আমার তো মনে হয় আসিফ নজরুল সাহেব লেখা দিছে, হ্যাঁ ওনারই লেখা মনে হয়। যাই হোক, অত গভীরে যাইতে চাই না, পাকনামি করতে চাই না, শুধু এইটুকুই বলি, নির্বাচন হুমকির মুখে। কেন? দেখেন সার্জিস একটা কথা বলছে, সার্জিস কথাটা নাম ধরে বলা ঠিক হয় নাই, বিএনপির নাম ধরে বোধহয় বলছে যে ওই যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড, ওইটার জন্য দায়ী চাঁদাবাজরা, মানে একটি দলের নাম নিয়ে বলছে, এটার জন্য একটা মামলা হয়েছে, দশ কোটি টাকার মামলা। একটা জিনিস মনে রাখেন, দশ কোটি টাকার মামলা করতে গেলেও ভাই খরচ আছে মিনিমাম পঞ্চাশ লাখ, নাইলে এক কোটি, আমি জানি না ঠিক, এরকম একটা খরচ লাগে। প্রত্যেক কোটিতে কত অংশ জানি জমা দিতে হয়, ওইটা জমা দিয়ে মামলা করতে হয়, এরকমই আমি শুনছিলাম। তার মানে যে মামলা করছে সে কিন্তু ধনী লোক, কিন্তু উনি এই মামলাটা কইরা কি বুঝাইতে চাইলো, কি বার্তা দিতে চাইলো? মুখ বন্ধ করার বার্তা দিতে চাইলো। ওনার কথা থেকে বোঝা যায় সার্জিস না শুধু, পারলে নাসিরুদ্দিন পাটোয়ারিকেও মামলা দেয়। হ্যাঁ, নাসিরুদ্দিন পাটোয়ারির নামটা আসা উচিত ছিল, কারণ ও তো ভাই অনেক উল্টা পাল্টা কথা কইছে, তাই না? বাবর সাহেবের এলাকায় যায় বলছে দশ টাকা মাল যে আনলেন, বাবর সাহেবের এলাকায় যায় বলছে দশ ট্রাক মাল আনলেন কেন হজম করতে না পারলে? আবার দেখেন চিটাগাং যায় বলছে শিলং থেকে একজন ডন আসছে এখানে, তার কথা বলছে, ওইটা তো সালাউদ্দিন আহমেদকে মিন করছে, বলছে তো ভাই ওই দুজন তো হজম করছে, হ্যাঁ বাবর সাহেব হজম করছে এবং সালাউদ্দিন সাহেবও কিন্তু এটা নিয়ে কোনো বাড়াবাড়ি কথা বলে নাই। এখন চাঁদাবাজ বলাতে একটা মামলা কইরা দিলেন, এটা কি হইলো জানেন? জানি না মামলা কি হবে, এটা আইনের ব্যাপার। তবে এনসিপি আবার আলোচনায় চলে আসলো। পাঁচই আগস্টের ওই যে দক্ষিণ প্লাজার পর ওরা যে সাগর পাড়ে চলে গেছিল, ওদের যে একটা স্যাড মিউজিক বাজতেছিল, ওই স্যাড মিউজিক থেকে আবার বুঝছেন ড্রাম বাজনা চলে আসলো আনন্দের। হ্যাঁ এখন আবার সামনে নিয়ে আসলেন আলোচনায়। এই যে দেখবেন কোর্টে যখন জয়দেবপুরে ওই জায়গায় হাজিরা দিতে যাবে তখন দেখবেন সমস্ত মিডিয়া চলে আসবে, ওই দিন কিন্তু সমস্ত পত্র পত্রিকা নিউজের হেডলাইন থাকবে সার্জিস। হ্যাঁ এটা কি হবে ভাই বলেন? আপনাই বলেন, যদি আপনি বিচারক হন, ধরে নেন আপনি বিচারক, আপনি কি রায় দিবেন বলেন? দেশের সবাই তো বলতেছে, অনেকেই তো বলতেছে, এই যে সিলেট থেকে সাদা পাথরগুলা কে নিয়ে গেছে বলেন, কার নাম আসছে আপনারাই বলেন। এই যে কিছুক্ষণ আগে দেখলাম নিজেরা নিজেরা, হ্যাঁ নিজেরা নিজেরা ওইখানে পত্রিকায় লিখছে বিএনপি ও ছাত্র দল মারামারি করে একজন নাই পৃথিবী থেকে, বিএনপি ও ছাত্র দল মনে হইতেছে যে দুইটা দল না, একটাই তো দল, তাই না? এগুলা যদি চলতে থাকে ভাই নির্বাচন হবে? ইউনূস স্যার তখন কি বলবে বলেন? অন্য দল কি বলতেছে যে এতদিন আমাদেরকে যা কথা দিছিলেন সেই কথার ফলাফল কি, সেটা কই গেল? সংস্কার কই, বিচার কই? হ্যাঁ বিচার চলতেছে ঠিক আছে, কিন্তু সংস্কার কই? আগের সিস্টেমেই তো নির্বাচন হইতে যাচ্ছে, ওইটা কি মাইনা নিবে না? নির্বাচন হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি ডাইরেক্ট ডিক্লার দিছে নির্বাচন হবে না। আসলে ভাই হবে না। দেখেন এই যে একটা বিচার দিল সার্জিসের নামে, এটা একটা খারাপ বার্তা গেল না যে ইনারা কন্ট্রোল করতে চায়? ভাই বলতে দেন না, দশ জনের দশ কথা বলবে। আপনারা কি ভুলে গেলেন? এই যে ওবায়দুল কাদের সাহেব নন স্টপ আপনাদেরকে বলতো বাসের লোক পোড়ায়া মারছেন, দেশের টাকা পয়সা লুট করছেন, গরিবের টাকা মাইরা খাইছেন, এতিমের টাকা মাইরা খাইছেন। হাসান মাহমুদ এবং কি স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলতো ওনাদের নামে কয়টা মামলা করছেন? হ্যাঁ করছেন, করতে পারেন নাই, বলছে আচ্ছা বলুক। আরে ভাই এদের কারণেই তো আজকে আপনারা নির্বাচনে টেনে উঠতে পারছেন। এরা যদি না আসতো আগামী দশ বছরের নির্বাচন পাইতেন, শেখ হাসিনা নির্বাচন দিত দিত না। এই সার্জিসরাই তো আপনাদেরকে নির্বাচন করার সুযোগ কইরা দিল। দেখেন এই যে TarequeRahman সাহেব ঘোষণা দিছে খুব তাড়াতাড়ি আসবে, এবং আরেকটা কথা কিন্তু বলছে, ঘুঘু, এই ঘুঘু সাবধান। হ্যাঁ এখন ওনাদের ভালো সময়, এই ভালো সময়ের মধ্যে অনেক ঘুঘু আসবে। TarequeRahman সাহেব বলতেছিল যে আমাদের এখন ভালো সময়, এই ভালো সময় অনেক ঘুঘু আসবে, এরা কিন্তু ধান খেয়ে চলে যাবে, এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে কাছে ভিড়তে দেওয়া যাবে না, তার মানে এদেরকে বহিষ্কার করতে হবে। না বহিষ্কার করলে হবে না। একটা ছোট্ট গল্প বইলা শেষ করে দিতেছি। এক লোক একটা ঘুঘু পাখি পালতো, ওই ঘুঘু পাখিটাকে নিয়ে এসে রাজার দরবারে গেছে যে রাজা মশাই আমার এই ঘুঘুটা কিনেন। রাজা বললো তোমার ঘুঘুর কি এমন গুণ যে তুমি রাজ দরবারে চলে আসলা, এটা তো তুমি বাজারেও বিক্রি করতে পারতা। না হুজুর, এটার মূল্য তারা দিতে পারবে না, আমার ঘুঘুর অনেক বড় একটা গুণ আছে, সেটা কি জানেন? আমি যখন ওকে জঙ্গলে নিয়ে যাই আর ঘুঘু ধরার জন্য ফাঁদ পাতি, আর ও এত মিষ্টি কইরা তখন ডাকে, আর ওর ডাকে অনেক ঘুঘু আইসা আমার ফাঁদে পড়ে, আমি ওই ঘুঘুগুলাকে নিয়ে আবার বাজারে বিক্রি করি, এভাবেই অর্থ উপার্জন করি। তার মানে এইটা আমার টাকা ইনকামের মেশিন, ওইটাই আমি আপনার কাছে বেচতে চাই, আপনি নেন, এটা থেকে আপনি অনেক ঘুঘু পাবেন, এবং এই ঘুঘু যদি আপনি বিক্রি নাও কইরা নিজে খান তাহলে আপনি আবার যৌবন ফেরত পাবেন। তখন রাজা বললো কত স্বর্ণ মুদ্রা চাও? আমি কিনতে চাই। বিশাল অঙ্কের একটা টাকা বললো, রাজা দিয়ে দিল। পাখিটাকে নিয়েই সঙ্গে সঙ্গে উজিরকে বললো এক্ষুনি একে জবাই করো, সঙ্গে সঙ্গে জবাই করে দিল। আর যে লোকটা বিক্রি করলো অবাক হয়ে জিজ্ঞেস করতেছে, রাজা হুজুর এত টাকা দিয়ে নিলেন, এত স্বর্ণ মুদ্রা দিলেন, নিয়েই মাইরা ফেলাইলেন? এই জন্য মারছি, ও নিজের জাতির সঙ্গে বেইমানি করে, ও একটা বেইমান ঘুঘু, ও নিজের জাতির সঙ্গে বেইমানি করে, এই ধরনের বেইমানকে মেরে ফেলতে হয়। এই ঘুঘুর কাহিনী থেকে তো বুঝলেন, হ্যাঁ বহিষ্কার চলবে না, মাইরা ফেলাইতে হবে। কিন্তু এখন তো ওই রাজার আমল না, মাইরা ফেলানো যাবে না, আইনের হাতে তুইলা দিতে হবে, এদেরকে চিরতরে জেলে ঢুকাই দিতে হবে। এরাই তো দলটাকে পচায় ফেলাইতেছে, এরাই তো আজকে হুমকির মুখে ফেলাই দিছে। হ্যাঁ, নির্বাচন এই মুহূর্তে হুমকির মুখে, কারণ ওই যে কণ্ঠরোধের ব্যাপার চলে আসছে, বড় বড় নেতারা বলতেছে দাঁড়ি পাল্লায় ভোট দিলে হাত পা ভাঙ্গা টুন্ডা কইরা রাইখা দিবে, কেউ কেউ এটা বলতেছে এরা কোন জাত, এরা বেজাত, এরা বেজন্মা, হাই হাই এরা এখন বেজন্মা হয়ে গেল। এখনই এদেরকে বেজন্মা যদি বলেন, ক্ষমতায় আইসা দুই বছরের মধ্যে আপনারা যে বৈধতা দিবেন এটা কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, আমি এই প্রশ্নটা রাখতে চাইলাম TarequeRahman সাহেবের কাছে। বলেন, আপনি বলেন, আপনার দলের নেতারা যদি এখনই এরকম মামলা করে, এরকম কণ্ঠরোধ করে এবং এখনই বলে জিব্বা কাইটা ফালামু, এখনই যদি বলে এরা বেজন্মা, এদেরকে স্বীকৃতি দেওয়া হবে, এটা কেউ বিশ্বাস করবে? পাগলও বিশ্বাস করবে না, ওরাও বিশ্বাস করে নাই, জামাত ইসলামও বিশ্বাস করবে না, চরমোনাই সাহেবও বিশ্বাস করবে না, এনসিপিও করবে না। তাহলে নির্বাচনটা কিভাবে করবেন? একা একা নির্বাচন করতে পারবেন? পারবেন না। তার মানে সবাইকে আবার বসতে হবে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, জুলাই সনদপত্রের বৈধতা লাগবে এবং নির্বাচন আপনি আগের সিস্টেমে করবেন। তাহলে ভাই এক বছর কি করলেন? কেন আমরা অপেক্ষা করলাম? কিভাবে নতুন বাংলাদেশ হবে? আগের
দর্শক শ্রোতা, জনাব মালেক আফসারী সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। আশা করি তার বক্তব্যটি শোনার পরে অনেক কিছু আপনারা জানতে পেরেছেন এবং অনেক কিছু বুঝতে পেরেছেন। তো কি জানলেন বুঝলেন একটু কমেন্ট বক্সে কষ্ট করে জানিয়ে দিন। হ্যাঁ, চলুন আমরা দ্বিতীয় নম্বরে জনাব মোস্তফা ফিরোজ সাহেবের একটা বক্তব্য শুনে আসি, তিনি আসলে কি বোঝানোর চেষ্টা করতেছে, চলুন শুনে আসি।
প্রবাসীরা যদি এবার ভোট দিতে পারে, এটা একটা দারুণ কাজ হবে। আমি মনে করি যে এই প্রবাসীদের ভোটাধিকার নিয়ে বহু বছর গেছে, শেখ হাসিনার পনেরো বছরে বারে বারে শুনেছি যে এই ভোটাধিকার হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, তার আগে সরকার, তার আগে সরকার বলেছে, বহু বছর ধরে বিভিন্ন সরকার বলছে, আসছে যাচ্ছে, এক সরকার বারবার আসছে, কিন্তু সেই দাবি পূরণ হচ্ছে না। এটা এমন একটা কঠিন জন কাজ যে এটা কোনোভাবেই শেষ করা যায় না। এবার মনে হচ্ছে যে ইউনূস সরকার সেই চ্যালেঞ্জটা নিয়েছে এবং যেভাবেই হোক না কেন প্রবাসীদের ভোটাধিকারটা নিশ্চিত করবে। এবং এটা যদি হয়, বিলিভ মি, প্রবাসীরা দেশের সাথে আরো একাত্ম হবে। প্রবাসীরা মনে করেন বাংলাদেশের বিপদে আপদে সবচেয়ে বেশি রেসপন্স করে প্রবাসীরা। আমি নিজে জীবনের একটা বড় সময় প্রবাসী কাটিয়েছি, বিভিন্ন দেশে দেশে গেছি। তারা যে পরিমাণ দেশকে ভালোবাসে, দেশের রাজনীতি নিয়ে খুঁটিনাটি নানা ঘটনা নিয়ে যেভাবে আলোচনায় মেতে থাকে, তাতে বোঝা যায় দেশের প্রতি তাদের একটা টান আছে। তারা হতাশ হয়, উজ্জীবিত হয়, বিপদে সাড়া দেয়। এবং দেখেন না, ওই যে শাটডাউন রেমিটেন্স যেই ঘোষণা দিল, তরুণরা মানে রেমিটেন্স দেওয়া বন্ধ করলো, বললো যে আমরা রেমিটেন্স হুন্ডিতে পাঠাবো। তারপরে যেই সরকার পতন হলো তখন হুড়মুড় করে রেমিটেন্স আসছে এবং এখনো পর্যন্ত বৈধ পথে আসা শুরু করছে। তাহলে দেখছেন, তাই যদি এদের ভোটাধিকারটা নিশ্চিত করা যায়, তারা তখন মনে করবে আমরা পার্ট অফ বাংলাদেশ, তখন তারা দলে মানে আরো বেশি রেসপন্স করবে। এবং বাংলাদেশের বাইরে যে দেড় কোটি প্রবাসী আছে, এটা মনে করেন দেশে থাকা তিন চার কোটি বাংলাদেশের থেকেও দেশে বসবাস করা তার থেকেও তাদের শক্তিটা বেশি। কারণ বিদেশে যাওয়া মাত্রই তারা অন্যরকম একটা শক্তি অনুভব করে। তারা মনে করে যে আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য আমার দায়িত্ব আছে, কর্তব্য আছে। তারা পরিশ্রম করে এবং যত পরিশ্রম করে তত বেশি তার পরিবার এবং দেশকে সেই ভালোবাসাটা তার মধ্যে সঞ্চারিত হয়। ফলে তার একটা ফোর্স, তার একটা গতি অন্যরকম হয়। সুতরাং এই কাজটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস করে যেতে পারেন, যেটা আজকে তিনি মালয়েশিয়াতে সেই প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্য তিনি বলছেন যে আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে। আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুত। আমি ইতিমধ্যে নির্বাচন কমিশনকে বলেছি, এই কথা বলছে, কিন্তু মূল কথাটা দাঁড়াচ্ছে যে ওইটাই যে প্রবাসীদের ভোটাধিকার। দেখেন আজ পর্যন্ত প্রবাসীদের আমাদের দুইটা যে খাত আমরা বলি, সেটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে রপ্তানি, তৈরি পোশাক, দুইটাই তো। তার মধ্যে একবার হার্ড ক্যাশ, সেটা হচ্ছে গার্মেন্টসের মধ্যে অনেক ফাঁকি ঝুঁকি আছে, কিন্তু প্রবাসীদের টাকায় কোনো ফাঁকি ঝুঁকি নেই। তারা যেই বৈদেশিক মুদ্রাটা পাঠায় এটাই হচ্ছে আমাদের প্রধান মানে শক্তি, যার কারণে অনেক অর্থনৈতিক বিপর্যয়, এমনকি বিগত সময় করোনা মহামারীতে যখন মানে সারা বিশ্বের অর্থনীতি এলোমেলো, তখনও কিন্তু বাংলাদেশের অর্থনীতিকে ধরে রেখেছে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে।
দর্শক শ্রোতা, আর একটা ভিডিওর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, সৈয়দ মাসুক সাহেবের একটা লাইভ টক শো, যেখানে আগামীতে আহ আলেম ওলামা বা টুপিওয়ালারাই বা ইসলামপন্থী লোকেরাই বাংলাদেশের ক্ষমতায় আসবে, বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে লাইভ টক শোতে। তো বড় লাইভ টক শো তো আমি অতদূর শোনাবো না, তবে যতদূর পারি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই নাসির ইসলামিক মিডিয়া সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন কথা না বাড়াই, সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে ইসলামী সরকার গঠিত হবে, বিশিষ্ট বুদ্ধিজীবী রাজনীতি বিশ্লেষক ফজলুল হক সাহেবের একান্ত সাক্ষাৎকার আজকে। উনি ঢাকা থেকে যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে এবং তিনি কথা বলবেন এই বিষয়ে। প্রিয় দর্শক, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উনি কথা বলবেন। উনি একজন চৌকুশ ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং সমাজ গঠনে অনেক অবদান আছে বাংলাদেশে। আমরা সেই সম্মানিত সিনিয়র পার্সনকে কিছুক্ষণের মধ্যে যুক্ত করবো এবং ওনার কাছ থেকে বিস্তারিত আলোচনাটা শুনবো, কি করে বাংলাদেশে উনি স্বপ্ন দেখছেন ইসলামী সরকার গঠন হবে, রাষ্ট্র পরিচালনা করবে একটি বৃহত্তম ইসলামী শক্তি। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি নিয়ে যে সরকার গঠন করার কথা শুনতেছিলাম, তাহলে সেখান থেকে কেন মনে করছেন উনি ইসলামী একটি সরকার, ইসলামী একটি রাষ্ট্র বাংলাদেশ হবে, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হবে বা ইসলামী সরকার গঠিত হবে, এই কথাটা অনেকেই বলে আসছিলেন। এর মাঝে কিন্তু ডাক্তার পিনাকী ভট্টাচার্য বারবার বলছিলেন যে বাংলাদেশের আগামী সরকারটি যে যেভাবে স্বপ্ন দেখছে সেভাবে বাস্তবায়ন নাও হতে পারে। আগামী সরকারটি বাস্তবায়ন হবে বাংলাদেশ প্রেম, যাদের ভিতরে চুয়ান্ন বছর বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, যারা দরিদ্র মানুষের পিছনে পিছনে কাজ করেছেন, যারা সমাজ সেবায় এগিয়ে আছেন, যারা শিক্ষায় এগিয়ে আছেন, যারা সংস্কারে এগিয়ে আছেন এবং পিআর পদ্ধতির বিষয়ে অনেকে কথা বলছেন। তাই আজকের এই সম্মানিত অতিথিকে আমি এখনই যুক্ত করবো আপনাদের সামনে এবং আমাদের সম্মানিত অতিথি এই বিষয়টা নিয়ে কথা বলবেন, কারণ বাংলাদেশে ইসলামী সরকার গঠন হবে এমনটা আমি নিচে ব্যক্তিগতভাবে আশাবাদী হলেও যে এরকম চূড়ান্ত কোনো কিছু বা চূড়ান্ত কোনো একটি পর্যায়ে আছে আমার জানা ছিল না। তাই আজকে আমি সম্মানিত অতিথি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি ওনাকে নিয়ে আসছি আপনাদের সামনে। আমি দেখছি অনেকেই কমেন্টস লিখছেন, কমেন্টস গুলো একটু দেখছি। পারুল আক্তার লিখেছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইমান খান লিখেছেন পিয়ার চাই। মাসুম বিল্লাহ লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখছি আরেকজন লিখেছেন এমনি জুনায়েদ লিখেছেন আপনার ইনফরমেশন গুলো বেশি আবেগী ও ভুয়া, ভুয়া মানে ভুয়া, মিথ্যা এবং আবেগী উনি বলছেন আর কি। জসিম উদ্দিন কাসিমি, উনি আবার কাসিমি ওনার টাইটেল আছে, একটু দেখেন, ওনাকে একটু চিনে রাখেন, উনি ওনার বিশ্লেষক, উনি এই কথা লিখেছেন, আপনারা জবাব দিবেন যে এখানে কতটুকু ভুয়া আর কতটুকু সঠিক কথা আমরা বলে থাকি। আচ্ছা, এরপরে আসছি, আমরা দেখছি দর্শকরা লিখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। তারপরে আরেকজন দর্শক লিখছে আমি একজন বিএনপির কর্মী এবং সমর্থক হয়েও বলতেছি সিলেটে থেকে যে বিএনপি নেতাকর্মীরা পাথর সেজদা দিচ্ছে, এই বিএনপি যদি ক্ষমতায় আসে দেশ কি থাকবে মাসুক ভাই? আল্লাহ আল্লাহ, দেশ কি থাকবে কি থাকবে না আমাকে জিজ্ঞাসা করছে। পাথর খাওয়া তো হয়ে গেছে, এবার খাবে কলিজা, কলিজা নিয়ে সাবধানে থেকো বাংলার সব ভাতিজা।
কি ভাতিজা মোহাম্মদ মিজান। মোহাম্মদ মিজান খুব দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথাটা বলেছেন। আজকে কুমিল্লাতে এমন একটি ঘটনা ঘটেছে যে একজন বিএনপির নেতা বলেছেন যে কলিজা খেয়ে ফেলবে আরেকজন সরকারের কর্মকর্তাকে। কলিজা খেয়ে ফেলার কথাটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আজকে খুব লেখালেখি হয়েছে, সেই কারণে এই ভাইয়ের কষ্ট লেগেছে, আপনাদের সামনে তুলে ধরেছে। ভাই, এবার ইনশাল্লাহ আমরা নিরানব্বই ভাগ আশাবাদী জামাত ইসলাম শাসন করবে। এখানে আমি দেখছি মাসুম বিলাল যে ক্ষমতায় যাওয়ার আগেই যারা সাদা পাথর ক্ষেত পর্যটন এলাকা খেয়ে ফেলবে, ক্ষমতায় গেলে এরা দেশটাকে রাখবে, প্রশ্ন করেছে। এখানে লিখেছে প্রশ্ন, মাসুক ভাই দলের আয় বেড়ে দাঁড়িয়েছে সাড়ে তিন কোটি টাকা, কিন্তু প্রশ্ন হলো পাথর লুট হয়েছে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, বাকি টাকা কোথায় গেল? আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কমেন্টস। আমি এখানে এক ভাই লিখেছে বিএনপির রাজনীতি চাঁদাবাজি রাজনীতি, আমরা চাঁদাবাজি চাই না। আমরা আমাদের সম্মানিত অতিথিকে welcome জানানোর আগে সর্বশেষ কমেন্টসটা পড়ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? দেশটা তো চাঁদাবাজদের দেশ হয়ে গেছে। আজকে চট্টগ্রামে সন্ত্রাস চাঁদাবাজ পায়ে হামলা করেছে ডাক্তার ইকবালকে। ডাক্তার ইকবালকে আমি চিনতে পারিনি, আপনারা ডাক্তার ইকবালকে আমি চিনতে পারিনি। তবে প্রিয় দর্শক, আপনারা যারা চট্টগ্রামের এই ডাক্তার ইকবাল সম্পর্কে জানেন, আপনারা বিস্তারিত কমেন্টস লিখবেন, আমরা দেখবো ইনশাআল্লাহ। আমি welcome জানাচ্ছি আজকের অনুষ্ঠানের আলোচক, বাংলাদেশে ইসলামী সরকার গঠিত হবে, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, সাবেক ঢাকার কমিশনার জনাব ফজলুল হক। জনাব ফজলুল হককে স্বাগত জানাচ্ছি কেটিভি টোয়েন্টি ফোর এর আজকে একান্ত সাক্ষাৎকারে। আপনাকে স্বাগত জানাচ্ছি, দর্শকদেরকে সালাম দেওয়ার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুখ ভাই এবং দেশ বিদেশের দর্শকদেরকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই ভালো আছি। এবার আপনার কাছ থেকে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।